আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ সকালবেলা রান্না শেষ করে কিছু পুরাতন গাছের যত্নআত্তি করেছি আর কিছু নতুন করেও গাছ লাগিয়েছি, তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে সবাই আমার সাথে থাকবেন। আজ সকালবেলা রান্না করব পাতাকপি ভাজি। তো তার জন্য এখানে আমি পাতাকপিটা কুচু কুচু করে কেটে নিয়েছি আর সাথে কিছু পেঁয়াজ, মরিচ আর আলু কেটে নিয়েছি। তো এগুলো কাটাকাটি করার আগে আমি ভাত বসিয়েছিলাম, এখন ভাত রান্না আমার হয়ে গেছে। এখন আমি ভাজি করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। এরপর আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো আগে একটুখানি ভেজে নেব। পেঁয়াজ মরিচগুলো আধা আধি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। লবণ হলুদগুলো পেঁয়াজের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি পাতাকপিগুলো দিয়ে দেব। এভাবে আমি লবণ হলুদগুলো দিয়েছি তার কারণ আমি পাতাকপি ভাজিতে একটুও পানি দেব না, তো তার জন্য আমি পেঁয়াজের মধ্যে লবণ হলুদগুলো মিশিয়ে নিয়েছি। এতে করে কপির মধ্যে লবণ হলুদগুলো কিন্তু সহজেই মিশিয়ে যাবে। তো এরপর এখন আবার আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে তো আলু, পাতাকপি পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে এভাবে আমি উল্টে পাল্টে দেব। দেখুন কড়াইয়ে কেমন লেগে যাচ্ছে। তো এগুলো আস্তে ধীরে আমি নেড়ে চেড়ে নেব, তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে আমি বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর একটুখানি রান্না করে নিয়ে এভাবে উল্টে পাল্টে দিয়ে পাতাকপি ভাজিটা করে নিয়েছি। তো আমার ভাজি রান্না করা শেষ। আর এই তো এখন আমি রান্না শেষ করে গোয়াল ঘরে দিয়ে তো গরুকে পল দিচ্ছি খাওয়ার জন্য। আর আমাদের গোয়াল ঘরে সকালবেলার কাজ বেশিরভাগ সময় আমার বাচ্চাদের বাবাই করে থাকেন, আর টুকটাক যে কাজগুলো সেগুলো আমি করি। তারপর সারাদিনের যে কাজ সেগুলো আবার আমাকেই করা লাগে। এখন এই তো গরুকে পল খাওয়ার জন্য দিলাম। তো এগুলো গরুর খাওয়া হয়ে গেলে কিছুক্ষণ পর আবার ঘাস দেব। তো এতক্ষণ ধরে নিশ্চয়ই আপনারা আমার সাথে আছেন। তো কেমন লাগছে আমার এই ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো এদিকে দেখেন আমি গরুকে পল খেতে দিলাম, তা দেখে আমার মেয়েটাও এখন গেছে পল খুলতে, গরুকে দেবে খাওয়ার জন্য। আর আমার এই ছোটো মেয়েটা একেবারে আমার কাজ ছাড়া হয় না, সব সময় আমার সাথে সাথে থাকে। ওকে নিয়েই আমার খাওয়া দাওয়া কাজ কাম সব কিছুই করতে হয়। আসলে আমার এই মেয়েটা ছোটোবেলা থেকেই তেমন কারো কোল পায় নাই, তার জন্যই শুধু আমার কাছেই থাকে।
তবে আমার বড় মেয়েটা কিন্তু সবার কোলে কোলেই মানুষ হয়েছে। আসলে ও যখন হয় তখন বাড়িতে আর কোনো ছোট বাচ্চা ছিল না, তার উপরে আমার শাশুড়ি মাও সুস্থ মানুষ ছিলেন। এখন উনি বেশিরভাগ সময়ই অসুস্থ থাকেন, তার জন্যই উনি আমার ছোট মেয়েটাকে তেমন একটা নিতে পারেন না। তবে আমি আমার দুটো মেয়েকে লালন পালন করতে গিয়ে এটা বুঝেছি যে বাচ্চা যত বেশি মায়ের নেওটা হয় সে বাচ্চা তত বেশি কাজ করার প্রতি আগ্রহ দেখায়। এই কথাটা বললাম তার কারণ এ তো দেখুন আমার ছোট মেয়েটা আমার সাথে সব সময়ই থাকে, তার জন্যই আমি যেটা যেটা করি ও সেটা সেটা করতে চায়, পারুক বা না পারুক কিন্তু করার আগ্রহটা দেখায়। তবে আমার বড় মেয়েটা কিন্তু এরকম ছিল না, তাই জন্যই বললাম। জানি না আমার ভাবনাটা ঠিক কিনা, তারপরও আমার মনে হলো তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম কথাটা। তো যাই হোক, মেয়েটা আমার ফলগুলো নিয়ে এসে অর্ধেক রাস্তায় আবার ফেলে দিয়েছে, সেগুলোই আবার কিভাবে কিভাবে তুলে নিচ্ছে। আর আমার ছোট মেয়েটা কি বোঝে এই বয়সে আমি বুঝি না। আমি মোবাইলটা হাতে নিলেই আমার মেয়েটা বলে, আম্মু তুমি কি ছবি তুলবে? পাশ দিয়ে একটা বিড়াল যাচ্ছিল, তো এখনও কিন্তু ও দাঁড়িয়ে সে কথাই বলছিল যে আম্মু বিড়ালটার একটা ছবি তুলে দাও। তো যাই হোক, সবগুলো ফল ও তুলে নিয়ে এখন আবার এসে বলছে যে আম্মু এই ফলগুলো এখন গরুকে খেতে দাও। তো সবার খাওয়া দাওয়া শেষে গরুকেও খাবার দিয়ে এখন আমি এই তো কিছু গাছের পরিচর্যা করব। এই গাছগুলো কয়েকদিন আগে লাগিয়েছিলাম, তো বৃষ্টি পড়ার জন্য টবে কিছুটা পানি আটকে ছিল। তো আমার আবার কয়েকটা হাঁসের বাচ্চা আছে, পানি আটকে থাকার জন্য হাঁসগুলো খাবার ভেবে একেবারে গাছগুলো নষ্ট করে ফেলেছে। তো এখন আবার নতুন করে কিছু গাছ লাগাবো, তার জন্যই আবার নতুন করে মাটি নিয়ে এসে এ তো টবটাই দিয়ে দিচ্ছি। টবে মাটি দিয়ে দেওয়া শেষ হলে আর যে মাটিগুলো আমার বেশি হয়েছে সে মাটিগুলো একটা জায়গায় আমি রোদে শুকাতে দেব। বৃষ্টি পড়ায় মাটিগুলো কেমন জবজবে হয়ে আছে, তার জন্যই আমি মাটিগুলো একটুখানি শুকাতে দেব। বেশি করেও শুকাবো না, একটুখানি শুকিয়ে নেব। আর এই মাটিগুলোতে আমি কিছুটা মরিচের চারা লাগাবো তার জন্যই। আর এই তো এখন আমি আমাদের পুকুর পাড়ে যাচ্ছি ফুলের গাছ আনতে টবে লাগানোর জন্য। 3-4 বছর আগে আমার বড় মেয়েটা অনেক জেদ করে কেঁদে কুটে ওর বান্ধবীর বোনের থেকে গাঁদা ফুলের গাছ নিয়ে এসেছিল আর বাড়িতে সেটা লাগিয়েছিল। বেশ অনেকদিন পরে গাছটা অনেক বড় হয় আর কয়েকটা ফুলও এসেছিল। আর ঠিক তখনই আমার শ্বশুর কি মনে করে যেন গাছগুলো তুলে ফেলে দিয়েছিলেন। সেদিন আমার মেয়েটা অনেক কেঁদেছিল যে তার ফুলগুলো কেন ওভাবে ফেলে দেওয়া হলো, কিন্তু আমার শ্বশুর আজও বলেন না যে কেন উনি ফুল গাছগুলো সেদিন এভাবে তুলে ফেলে দিয়েছিল। সেদিনকার পর থেকে আমার মেয়েটা বাড়িতে ফুল গাছ লাগাতে ভয় পেত, না জানি আবার কোন দিন তার দাদু এই ফুল গাছগুলোও ফেলে দেয়, তার জন্যই ও ফুল গাছ এনেই পুকুর পাড়ে লাগিয়েছিল। তো মেয়েটা আমার প্রায় অনেক ধরনেরই ফুল গাছ এখানে লাগিয়েছিল, কিন্তু ছাগলের অত্যাচারে এই দুই ধরনের ফুলের গাছই কেবল আছে।
তো এখন আমি এখান থেকে কিছু ফুল গাছের ডাল নিয়ে যাচ্ছি টবে লাগানোর জন্য। জানি না এই ফুল গাছগুলো কতদিন রাখতে পারবো বাড়িতে। তো যাই হোক, বাড়িতে এনে ভালোভাবে তো ডালগুলো আমি কেটে নিয়েছি, ওপরে কয়েকটা পাতা সহ। এখন আমি ডালগুলো টবে লাগিয়ে নেব। এই তো ডালগুলো আমার টবে লাগিয়ে নেওয়া শেষ। এখন আমি এর উপরে পানির ছিটা দেব। তার জন্য আমি এখানে একটা বোতলে পানি নিয়েছি, আর বোতলের যে সিপিটা আছে সেটাতে কয়েক জায়গায় ফুটো করে নিয়েছি। এভাবে কিন্তু পানির ছিটা বেশ অনেকটা জায়গা জুড়ে পড়ে আর ভালোভাবে গাছের পাতাগুলোও ভিজে যায়। তো তার জন্যই আমি এভাবে বোতলটা নিয়েছি। এদিকের আমার সব কাজ শেষ। এখন আমি যে মাটিগুলো রোদে শুকাতে দিয়েছিলাম সেই মাটিগুলোর দলাগুলো এখন আমি ঝুরঝুরে করে নেব। মাটির দলাগুলো আমার ঝুরঝুরে করে নেওয়া হয়েছে। এখন আমি একটা বাটনা নিয়ে নেব, আর এই বাটনাটা কিন্তু মশলা বাটা বাটনা। এই বাটনাটার ধারগুলো যখন ক্ষয় হয়ে গেছে তখন আমি এটা পাতিলের তলায় রাখতাম, তো সেটাই আমি এখন পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি মাটিগুলো দিয়ে নিচ্ছি। তো বাটনাটার চারপাশে আমি ভালোভাবে মাটিগুলো দিয়ে নেব। মাটিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এই তো মরিচের বীজগুলো দেখছেন, এখন আমি এগুলো এর উপরে ছিটিয়ে দেব। মরিচের বীজগুলো আমি একটু চাপাচাপি করেই দিয়ে দিচ্ছি, কারণ একটুখানি আমার সন্দেহ আছে এই বীজগুলো হয় কি না, কারণ অনেক দিন হচ্ছে নিয়ে আসা হয়েছে, তো তার জন্য একটু বেশি করে দিচ্ছি। একটা বীজ না হলেও আর একটা যেন হয় তার জন্যই এত ঘন ঘন করে দিয়ে দিয়েছি। তো বীজগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এর উপরে আমি হালকা করে মাটি দিয়ে ঢেকে দিচ্ছি ভালো করে। তারপর এর উপরে কিছুটা পানির ছিটা দিয়ে এখন আমি এই তো দড়িতে বেঁধে বারান্দার যে বাতি থাকে সেখানে ঝুলে রেখেছি। আমার ছোট মেয়েটার জন্য এভাবে রাখা, নয়তো মাটিতে রাখলে ও এগুলো হাত দিয়ে ধরবে, তোর হাত তো জ্বলবেই, সাথে মরিচের বীজগুলোও আর হবে না, তার জন্য এভাবে রাখা। তো আপনাদের কাছে কেমন লাগলো এভাবে রাখাটা অবশ্যই বলবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।